কিছু কিছু মানুষ আছে দেখবেন, তাদেরকে কলিজা কেটে খাওয়ানোর পরেও বলবে কি লবণ কম হয়েছে।
এমন মানুষ আপনার, আমার কিংবা আমাদের আশেপাশে অভাব নাই। এই ধরনের মানুষদের থেকে যত দূরে থাকতে পারবেন ততই নিজেকে ভালো রাখতে পারবেন। সবার মন জয় করে চলতে গেলে দেখবেন কি দিন শেষে আপনার নিজের মনটাই ভালো নাই, আপনি নিজেকেই ভালো রাখতে পারছেন না। তাই সবার চিন্তা বাদ দিয়ে আগে নিজেকে ভালো রাখুন, দেখবেন সবাইকে আপনি এমনিতেই ভালো রাখতে পারবেন।
কিছু কিছু মানুষ তো আপনার কাছে এত আশা করবে, এমনটা মনে করবে যে তার সব কিছু খোঁজখবর নেওয়া, কি করতেছে না করতেছে সব খোঁজখবর নেওয়ার দায়িত্ব একমাত্র আপনার। দুনিয়াতে তার আর কোনো লোকজন নাই, শুধুমাত্র আপনি তার খোঁজখবর নেবেন, আর আপনাকে তার খোঁজখবর সবসময় নিতেই হবে, অথচ তার কোনো রেসপন্সিবিলিটি না আপনার প্রতি। তো এই জন্যই বলতেছি আসলে এই ধরনের মানুষদের থেকে কিছু আশা করবেনও না, আর এই ধরনের মানুষদের প্রতি এত বেশি ভালোবাসাও দেখাইতে যাবেন না। প্রথম প্রথম বেশি ভালোবাসা দেখিয়ে তারপরে যখন হঠাৎ করে আপনার ভালোবাসাটা কমে যাবে তার প্রতি বা তাদের প্রতি, তখন দেখবেন যে আপনি এই, আপনি সেই, আপনি এত কিছু করার পর আপনি তাদের জন্য কিচ্ছুই করেন নাই। আমি যে কাউকে যখন তখন এত ভালোবাসা দেই, মানে এতটা আপন করে নেই, ঠিক আছে, বাট তার আচরণটা যখন দেখি আমি পুরোই উল্টা, তখন আমি আবার তাকে কোন লেভেলের নিচে নামাই ফেলি সেটা তার কল্পনার বাহিরে। আমি মানুষটা সবসময় এরকম, আমি মানুষকে দুই নাম্বারই কথা বলে আমি দুই নৌকায় পা দিয়ে চলতে একদমই পারি না। এর কাছে এটা বলবো তো ওর কাছে গিয়ে আরেকটা বলবো, এই ধরনের মানুষ আমি একদমই না। আর এই ধরনের মানুষ আমি একদমই চোখে দেখতে পারি না, আমার খুব রাগ হয় এই ধরনের মানুষদের প্রতি। তো এই জন্যই হচ্ছে আমি অনেকের কাছেই ভালো না, তো সবার কাছে আসলে আমি ভালো হতেও চাই না, আমি নিজের কাছে কেমন সেটা আমি জানি। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, আসলে এর চেয়েও অনেক কথা আমার ভিতরে মানে জমা আছে বা জমা থাকে, যেগুলো আমি চাইলেও বলতে পারি না পাবলিক। তো আজকে সকাল থেকে অনেক কাজই করেছি, অনেক কাজ বলতে যেটা বললাম যে আসলে বাধা কিছু কাজ থাকে, সেই সব কাজ তো করতেই হয়। তার পাশাপাশি আজকে আরও একটু কাজ করলাম। তো প্রতিদিনই কিছু না কিছু কাজ আসলে থাকেই, যে কাজের ফাঁকে ফাঁকে ওগুলোও করে ফেলি। তো আজকে আমি এখানে রান্না করতেছি, আসলে প্রত্যেক দিনই ঘুম মানে স্কুলে যেদিন না যাই সেদিন একটু রান্না করতে লেটই হয়ে যায়, কারণ ঘুম থেকে দেরি করে উঠি। তো আজকে এদিকে আমি লাল শাক ভাজি করে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি পাঙাশ মাছ দিয়ে যে এটাকে কি বলে, আমরা তো শালগম বলি, আর কে কি বলেন আমি জানি না, যাই হোক ওই সবজিটাই হচ্ছে আমি আজকে পাঙাশ মাছ দিয়ে রান্না করব। প্রতিদিনই এই রান্না বান্না একই কাজ আর ভালো লাগে না, আসলে ভিন্ন ভিন্ন কাজ থাকলে তাও শান্তি পেতাম। এই যে প্রত্যেক দিনই একটা চিন্তা, রান্না করতে হবে, কি রান্না করব না করব, এই টেনশন করতে করতে আসলে মানে লাইফের অর্ধেকই শেষ হয়ে যায়। তারপরে মেয়ে মানুষরা সংসারের জন্য এত স্যাক্রিফাইস করে, তারপরও তাদের কোনো না কোনো ভুল ত্রুটি আপনার হাজব্যান্ড না ধরলেও বাইরের কেউ না কেউ এসে ধরবেই ধরবে।
যাকগা, মাঝখানে এদের কথা শুনলে আগে অনেক খারাপ লাগতো, বাট এখন আর এত খারাপ লাগে না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার রান্না বান্নার ভিডিও, কী কী করলাম না করলাম সব তো দেখলেনই। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র একটা আঙ্গুল দিয়ে টিপ দিয়ে একটা লাইক দিয়ে দেন। আর কষ্ট করে যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে লিখে যান, আর যদি ভালো লাগে শেয়ার করে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।